ঘরের মাঠে যুব ভারতীতে প্রায় বাষট্টি হাজার সমর্থকের সামনে মুম্বাই সিটি এফসিকে দুই এক গোলে হারিয়ে প্রথমবার আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হলেও আনন্দে আত্মহারা মোহনবাগান। শিল্ডের পর তাদের লক্ষ্য এবার নক আউট চ্যাম্পিয়নশিপ ধরে রাখা। এই দিন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত ম্যাচের পরে বলেন, মোহনবাগানে যা খেললেন তাতেই চ্যাম্পিয়ন হলো, আইএসএল চ্যাম্পিয়ন হলো, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হলো, এবার অধরা লিড শিল্ড জিতে নিন। কখনো মোহনবাগান চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি, এবার সেটাও জিতল। প্রাক্তন ফুটবলার মনস ভট্টাচার্য আর দলের অন্যতম কর্ণধার উৎসব পারেখও বেশ খুশি।
কি বলবেন?
মোহনবাগান যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার league, আইএসএল league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর আইএসএল চ্যাম্পিয়ন, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক মোহনবাগানের বহু বছর পরে এসছে এই সাফল্য।
নেক্সট।
এবং আমি এর জন্যে ধন্যবাদ দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে এবং পুরো team management as well as the coach and the players.
একটু সরবেন আপনি?
আমি আগের দিনও বলেছিলাম যে হাবাসের ইনক্লুশন একটা বড় চেঞ্জ এনেছে, তো হাবাসকে, হাবাসের কৃতিত্ব এবং প্লেয়ারদের। অনেকে কামিন্সকে খুব খারাপ বলেছিল, আপনি যদি কামিন্সের গড় গোল দেখেন, প্রত্যেক ম্যাচে ওর গোল আছে।